আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদেরকে খুবই কার্যকরী একটি আমল, 100 থেকে 100% একটি কার্যকরী একটি আমল এবং কোরআনী একটি আমল আপনাদেরকে দিতে চাচ্ছি। সেই আমলটি হচ্ছে দূর থেকে পাঁচবার এমন একটি দোয়া রয়েছে, কোরআনী একটি আমল, সূরা ত্বহার 39 নম্বর একটি আয়াত রয়েছে। সে আয়াতটি পাঠ করলে কি লাভ, কি ফজিলত, কি উপকারিতা হবে, সেই বিষয়ে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব এবং এই আমলটি করলে আপনার কি হবে, কি ফজিলত হবে, সব কিছুই আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে বিস্তারিত শিখিয়ে দিব। অবশ্যই আপনারা সকলেই আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমার এই নূর হোলি মিডিয়াতে যারা নতুন রয়েছেন, অবশ্যই আপনারা সকলে আমার এই নূর হোলি মিডিয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার আরও নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ নিয়মিত আসতেই থাকবে। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি যে আমলটির কথা বলেছি, দূর থেকে পাঁচবার এই কোরআনী আয়াতটি পাঠ করলে কি হবে, কি লাভ, তো এই আমলটি আপনি কখন করবেন বা কিভাবে করবেন? তো সম্মানিত প্রিয় দর্শক, এই আমলটি আপনি দিনেও করতে পারেন অথবা রাতেও করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আপনার যখন মন চাইবে তখনই আপনি আমলটি করতে পারবেন। তো এখন একটা কথা রয়েছে, সেই কথাটি হচ্ছে, আপনাকে এই আমলটি করতে গেলে নির্দিষ্ট একটি নির্জন একটি জায়গায় বসতে হবে, পবিত্র একটি জায়গায় বসতে হবে এবং আপনাকে পবিত্রতা অর্জন করে নিতে হবে। এবং আমি আজকে আপনাদেরকে যেভাবে বুঝিয়ে দিব, অবশ্যই আপনারা সেইভাবে এই আমলটি করবেন। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, অজু করে পবিত্র হয়ে পবিত্র স্থানে বসে নির্জন একটি জায়গায় বসবেন, যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। এরকম একটি জায়গায় বসে আপনি এই আমলটি করবেন। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, এই আমলটি আপনি যেভাবে শুরু করবেন, আপনি এই আমলটি শুরু করার আগে প্রথমে আপনি তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে আপনি তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। পাঠ করার পরে আপনি দুরুদ ইব্রাহিম, আমরা যে নামাজে যে একটি দুরূদ শরীফ রয়েছে, যে দুরূদ শরীফটি আমরা নামাজে পাঠ করে থাকি, সেই দুরূদ শরীফটি আমরা পাঠ করব। আমি একবার দেখিয়ে দিচ্ছি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এই দুরূদ শরীফটা আপনারা তিনবার পাঠ করবেন।
সম্মানিত দিনী ভাই বোনেরা, এখন কথা হচ্ছে আমরা অনেকেই আছি যে এই দুরূদ শরীফটা পারি না, সেই ক্ষেত্রে আমরা কি কাজ করব? সেই ক্ষেত্রে ছোট যে একটি দুরূদ শরীফ রয়েছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে ছোট দুরূদ শরীফটা আমরা তিনবার পাঠ করে নিব। এখন কথা হচ্ছে, তারপরে আমরা কি কাজ করব? আমি যে আয়াতটির কথা বলেছি, কোরআনে যে একটি আয়াত, সূরা ত্বহার 39 নম্বর আয়াত, আপনারা যদি বিশ্বাস না করেন, মনে করতেছেন আমি আপনাদেরকে বানিয়ে বলতেছি, যদি এরকম মনে হয়, তাহলে আপনারা সকলেই কোরআন শরীফটি খুলে সূরা ত্বহার 39 নম্বর আয়াতটি আপনারা দেখে নেবেন, যদি আপনাদের মনে কোনো সন্দেহ থাকে। তো সম্মানিত প্রিয় দর্শক, দূর থেকে, আমি প্রথমে আপনাদেরকে বলেছি, দূর থেকে এই কোরআনী আয়াতটি, সূরাতুত ত্বহার 39 নম্বর আয়াত যে একটি আয়াত রয়েছে, সেই আয়াতটি পাঠ করবেন। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জিতা হয়ে, আল্লাহ তাআলার দিকে ধ্যান খেয়াল রেখে, আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে আপনি পাঁচবার এই কোরআনী আয়াতটি পড়বেন। সে আয়াতটি হচ্ছে, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এই যে আয়াতটি রয়েছে, এই আয়াতটি আপনারা পাঁচবার পাঠ করবেন, চোখ বন্ধ করে আল্লাহ তাআলার দিকে ধ্যান খেয়াল রেখে আপনি এই আমলটি 7 দিন করবেন ইনশাআল্লাহ। এই আমলটি করলে, এখন কথা হচ্ছে, এই আমলটি করলে আমার কি লাভ হবে, কি ফজিলত হবে? সম্মানিত প্রিয় দর্শক, এই আমলটি যদি আপনি করেন, সেই ক্ষেত্রে কি লাভটি হবে, সেটি হচ্ছে আপনার প্রিয় মানুষ যদি আপনাকে ধোঁকা দিয়ে থাকে, আপনাকে রেখে চলে গেছে, কোনো রকম যোগাযোগ করতেছে না, আপনাকে কথা দিয়ে আপনার কথা বরখেলাপ করতেছে, আপনাকে ভালোবাসতেছে না, বা আপনার প্রতি কোনো রকম আকৃষ্ট না, আপনার সাথে কোনো রকমই যোগাযোগ রাখতেছে না, আপনার কথাই শুনতেছে না, এরকম যদি হয়ে থাকে, আপনি অবশ্যই অবশ্যই এই আমলটি 7 দিন করবেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, অবশ্যই সে আপনার সাথে আবার পুনরায় যোগাযোগ করার জন্য পাগল হয়ে যাবে, অস্থিরতা কাজ করবে তার ভিতরে আপনার সাথে যোগাযোগ করার জন্য, আপনার কাছে চলে আসার জন্য। অবশ্যই অবশ্যই 100 থেকে 100% ইনশাআল্লাহ এই কোরআনী আয়াতটি আপনারা পাঁচবার পড়ে এই আমলটি আপনারা 7 দিন করবেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনারা সকলেই ফলাফল পাবেন। কোরআনী আয়াত কখনো মিথ্যা হতে পারে না, আপনারা সকলেই আমলটি করবেন। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আরেকটি কথা আপনাদেরকে বলবো, এই আমলটি আপনারা 7 দিন করবেন। 7 দিন করার পরে যদি আপনি দেখেন যে আমলটি ওনার উপর কাজ করতেছে না, আপনি যার উপরে এই আমলটি করবেন তার উপরে এই আমলটি কাজ করতেছে না, তো আমি আপনাদেরকে বলবো তখন আপনারা সেই আমলটি করা বন্ধ করে দিবেন।
কেন বন্ধ করবেন? আল্লাহ তাআলা হয়তোবা চাইতেছে না, সেই বলে সে আপনার কাছে আসতেছে না, এরকম মনে করে আপনি সে আমলটি করা বন্ধ করে দিবেন। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, এবং আপনি এই আমলটি করে রীতিমতো আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করতে থাকবেন, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতে থাকবেন। অবশ্যই যদি আল্লাহ তাআলা ভালো চান বা আল্লাহ তাআলা চান যে আপনারা দুজন আবার একত্রিত হন বা আপনার কাছে সে ফিরে আসুক, অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনারা আবার পুনরায় আপনাদের মিলন হবে, আপনারা একে অপরকে ভালোবাসবেন, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, সে আপনার হয়ে যাবে। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, অবশ্যই আপনারা সকলে আমি যেভাবে বলেছি সেরকমভাবে বুঝে শুনে তারপর আপনারা সকলে এই আমলটি করবেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।